বাজারে এখন প্রচুর পরিমাণে কচি সজনে ডাঁটা পাওয়া যায়, আর এই কচি সজনে ডাঁটা দিয়ে যে কোনো রেসিপি দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ এই কচি সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে পোস্তর একটা দুর্দান্ত রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বাজার থেকে যে এই সজনে ডাঁটাগুলো নিয়ে এসেছি ভীষণই নরম, সেই জন্য ডাঁটার খোসা ছাড়াতে হবে না, শুধু আগা আর ডগাটা বাদ দিয়ে দিতে হবে। এবার মাঝারি সাইজ করে ডাঁটাগুলোকে কেটে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এই ডাঁটাগুলোকে আমি জলে রেখে দিচ্ছি। এবার আলু কেটে নেব। তার জন্য আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আলু ভাজার মতন লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক সজনে ডাঁটা ও সজনে ফুলের রেসিপি পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আলুগুলো আলু ভাজার মতন কাটা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে জলের মধ্যে রেখে দেবো। এইভাবে যদি আলু জলের মধ্যে ডুবিয়ে রেখে দেওয়া হয় তাহলে আলুগুলো কালো হয়ে যাবে না। এবার একটা পেস্ট তৈরি করার জন্য আমি বোলের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ কালো সর্ষে আর 3 চা চামচ পোস্ত। ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। তারপর নুন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল দিয়ে 15 মিনিট এটা ভিজিয়ে রাখবো। তারপর একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন। এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি এদিকে একটা মাঝারি সাইজের টমেটোটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে অন্য পাত্রে আমি তুলে রাখছি। যেহেতু ডাঁটাগুলো খুবই নরম, তাই আলুগুলো একটু ভালো করে ভেজে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো আর সামান্য নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো এখানে নরম হয়ে গেছে। এইবারে দেখো তেলও ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে কষাতে থাকবো ফ্লেমটাকে লো করে। কষানো হয়ে গেলে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি রান্নাটা হতে দেবো। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ডাঁটাগুলো বেশ নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু কচি ডাঁটা তাই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর আলুগুলোও ভাজা আছে তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। এবারে পরিমাণ মতন জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্নাটা হতে দেবো মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর হাফ চামচেরও একটু কম চিনি। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম আর টমেটোটা যখন দিয়েছিলাম তখনও বেশ পরিমাণে নুনটা দিয়েছিলাম, তাই আমি আর নুন দিলাম না। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা খুব বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গা মাখা মাখাই হবে। রান্নাটা হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এবারে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কচি সজনে ডাঁটার একটা দুর্দান্ত niramish recipe. তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এটা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।